শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা আমাদের ব্যাচে অনুষ্ঠিত 11তম অনলাইন ক্লাসটি আরম্ভ করতে যাচ্ছি। আজকে আমরা যে ক্লাসটা শিখবো সেটা হচ্ছে মার্কের উপর ভিত্তি করে গ্রেড, এরপর মার্কের উপর ভিত্তি করে গ্রেড পয়েন্ট, গ্রেড পয়েন্টের উপর ভিত্তি করে জিপিএ বের করার নিয়ম। আচ্ছা, কাজটা করার জন্য আগে আমাদের ফরম্যাট ক্রিয়েট করতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি প্রথমে লেখা নেম অফ স্টুডেন্ট। আগে আমরা ফরম্যাট তৈরি করে নিব কিভাবে। নেম অফ স্টুডেন্ট, এখানে তিনটা ওয়ার্ড আছে, তিনটা ওয়ার্ডের জন্য আমরা এইভাবে ড্র্যাগ করে তিনটা সেলকে সিলেক্ট করে নিব। নেওয়ার পর মার্সেল অ্যান্ড সেন্টার, এই মার্সেলের কাজ হচ্ছে ঘর কাটা অথবা এক বা একাধিক সেলকে একত্রিত করা, বা কেটে গেছে। এরপর আমরা দেখতে পাচ্ছি, এরপর আমরা সাবজেক্টের নাম লিখবো মার্ক বাংলা। এখানে আমরা তিনটা সেল সিলেক্ট করলাম, করার পর মার্সেল অ্যান্ড সেন্টার, এখানে আমরা এইভাবে তিনটা সেল সিলেক্ট করবো, মার্সেল অ্যান্ড সেন্টার, তিনটা সেল সিলেক্ট, অর্থাৎ কলাম আর রো ভেদ করে সিলেক্ট করার পর মার্সেল অ্যান্ড সেন্টার। এরপর এখানে লিখবো name of student, name of student. এরপর আমরা সাবজেক্টের নাম লিখি বাংলা, ইংলিশ, ম্যাথমেটিক্স। আচ্ছা, এরপর গ্রেড পয়েন্ট অ্যাভারেজ, আমরা এভাবে দুইটা সেল সিলেক্ট করবো, করার পর মার্সেল অ্যান্ড সেন্টার, এখানে লিখে হচ্ছে গ্রেড পয়েন্ট অ্যাভারেজ। এখন নেম অফ স্টুডেন্ট এটাকে আমরা সাজাবো। এটাকে সাজানোর জন্য এখানে আমাকে র্যাপ টেক্সট কমান্ড করতে হবে। র্যাপ টেক্সটের কাজটা হচ্ছে যে একটা সেলের ভিতরে আমি অনেক বড় একটা লেখা লিখব। এখন যেভাবে হোক আমি চাচ্ছি যে লেখাগুলো ওই সেলটার মাঝে আবদ্ধ রাখার জন্য, সেক্ষেত্রে এখানে আমাকে র্যাপ টেক্সট করতে হবে। এরপর বাংলা লেখাটাকে যদি উপর দিকে উঠাতে চাই টপ লাইন, মিডলে রাখতে চাইলে মিড লাইন দিলাম টপ লাইন, এটাকে সিলেক্টের পর দিব টপ লাইন, এটা হবে টপ লাইন, এটা হবে হচ্ছে র্যাপ টেক্সট, বাস। এরপর নেম অফ স্টুডেন্টের এখানে কয়েকজন ছাত্র ছাত্রীর নাম লিখবো, আচ্ছা লিখলাম। এরপর এখানে আমাকে হেডিং দিতে হবে মার্ক, তারপর গ্রেড, তারপর জিপি। আমরা এগুলো কপি করলাম, কপি করে এখানে এভাবে পেস্ট করলাম। গ্রেড মানে এখানে হচ্ছে জিপিএ। এরপর আমরা এখানে মার্ক বসাবো। ধরে নিলাম যে এই নামক ছাত্র বাংলা সাবজেক্টে 50 পেয়েছে, আবার এই নামক ছাত্র বাংলা সাবজেক্টে 32 পেয়েছে, উনি 80 পেয়েছে, উনি 79 পেয়েছে। এরপর এরপর এ নামক ছাত্র ইংরেজিতে, এ নামক ছাত্র ইংরেজি বিষয়ে আমি এখানে দিয়ে দিলাম 60 পেয়েছেন, 40 পেয়েছেন, 20 পেয়েছেন, 90 পেয়েছেন। আবার ম্যাথে আমি একটা মার্ক বসাই দিই, 40, 60, 32, 33। এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে এখানে যে মার্কগুলো দেখতে পাচ্ছি এই মার্কের উপর বেস করে আমরা গ্রেড বের করবো। তাহলে মার্কের উপর ভিত্তি করে গ্রেড বের করার জন্য এখানে আমাকে একটা ফর্মুলা প্রয়োগ করতে হবে। আমরা সূত্র অনুসারে প্রথমে ইফ লিখবো, লেখার পরে ইফে ডাবল ক্লিক। যেহেতু আমরা মার্কের উপর ভিত্তি করে গ্রেড বের করবো, আগে আমরা মার্কের ঘরটাকে সিলেক্ট করে নেব। নেওয়ার পরে আমরা নর্মালি যেটা জানি যে কোনো একটা ছাত্র কোনো একটা বিষয় যদি 33-এর কম পায় সে কি করে? ফেল করে। তাহলে কম্পিউটারের যুক্তিতে কম হলে কিন্তু সবসময় লেস দেন ইউজ করি আমরা, যেহেতু 33-এর কম লেস দেন 33, 33-এর কম পেলে কি করবে? ফেল করবে। এখন সে যদি ফেল করে তাহলে তার গ্রেডকে আমরা কি দ্বারা প্রকাশ করি? এফ দ্বারা। তার গ্রেডটা আমি ইনভার্টেড কমাতে আবদ্ধ করে দিব, কমা আবার ইফ লিখবো, লেখার পর ইফে ডাবল ক্লিক, আবার মার্কের ঘর সিলেক্ট। বারবার মার্কের ঘর সিলেক্টের উদ্দেশ্য হচ্ছে যে আমরা মার্কের উপর ভিত্তি করে গ্রেড বের করতেছি। কোন একটা ছাত্র কোন একটা বিষয় যদি 40-এর কম পায়, কোন একটা ছাত্র কোন একটা বিষয় যদি 40-এর কম পায় তাহলে সে কি গ্রেড পাবে? D grade. Inverted comma D, inverted কমাটাকে close করে দিলাম। এরপর কমা আবার ইফ লিখবো, লেখার পর ইফে ডাবল ক্লিক, আবার আমরা মার্কের ঘরটাকে সিলেক্ট করবো। এরপর কোন একটা ছাত্র কোন একটা বিষয় যদি 50-এর কম পায় তাহলে লেস দেন 50, 50-এর কম পেলে কি গ্রেড পাবে? C grade. তার গ্রেডটাকে ইনভার্টেড কমাতে আবদ্ধ করে দিব। এরপর আবার ইফ লিখবো, লেখার পর ইফে ডাবল ক্লিক, মার্কের ঘর সিলেক্ট। কোন একটা ছাত্র কোন একটা বিষয় যদি 60-এর কম পায় তাহলে তার গ্রেড কি হবে? 60-এর কম পেলে তার গ্রেড হবে হচ্ছে বি গ্রেড, অর্থাৎ 60-এর কম মানে 59 পর্যন্ত। আবার ইফ লিখবো, লেখার পর ইফে ডাবল ক্লিক, মার্কের ঘর সিলেক্ট। কোন একটা ছাত্র কোন একটা বিষয় যদি 70-এর কম পায় তাহলে তার গ্রেড কি হবে? A minus, A minus, inverted comma close, comma আবার ইফে ডাবল ক্লিক, আবার মার্কের ঘর সিলেক্ট। কোন একটা ছাত্র কোন একটা বিষয় যদি 80-র কম পায় তাহলে সে কি গ্রেড পাবে? 80-র কম পেলে এ গ্রেড হয়। আবার ইফ লিখলাম, লেখার পর ইফে ডাবল ক্লিক, আবার মার্কের ঘর সিলেক্ট। কোন একটা ছাত্র কোন একটা বিষয় যদি 80 পায় অথবা 80-র বেশি পায়, তাহলে কম ছিল আমি লেস দেন ইউজ করেছি, এখন 80-র বেশি, তাহলে অবশ্যই আমাকে গ্রেটার দেন দিতে হবে, গ্রেটার দেন 80। এখন গ্রেটার দেন 80 মানে কি? 80-র বেশি, অর্থাৎ 81 থেকে 100 পর্যন্ত। এখন কেউ যদি 80 পায় উনি তো এ প্লাস পায়, তাহলে 80-র সমান মার্ক বোঝানোর জন্য আমরা এখানে ইকুয়াল ব্যবহার করবো। এরপর তার গ্রেডটাকে লিখে দিব। এরপর ইনভার্টেড কমাটাকে ক্লোজ করে দিলাম। এরপর এখানে যতগুলো ইফ আছে ততগুলো প্রথম বন্ধনী ব্যবহার করতে হবে আমাকে, অর্থাৎ ইফের এই যে মাথাটা, এই মাথা যে পর্যন্ত if level না হবে আমরা এইভাবে প্রথম বন্ধনী ইউজ করতে থাকবো। তারপর কিবোর্ড থেকে এন্টার প্রেস করলে গ্রেড চলে আসবে। ডান কর্নারে কাজটা রেখে এভাবে যদি হ্যাগেল ড্র্যাগ করি সবগুলোর গ্রেড বের হবে।
দেখেন উনি 79 পাইছে এ গ্রেড, তাহলে যদি 80 পাই অবশ্যই প্লাস হবে। আমি যদি এখানে 80 বসে ইন্টারফেস করি, এই মার্কের সাথে সাথে গ্রেডটা অটো পরিবর্তন হয়ে যাবে। আচ্ছা, এখান থেকে আমি ফেলটাকে কপি করলাম, বা এখানে 32 পাইছে ফেল, 33 দিব, পাস করবে, ডি গ্রেড পাবে। এখন এখানে যদি আমি গ্রেড বের করতে চাই, এখানে কিন্তু আমাকে সেম এই মার্কের উপর বেস করে ফরম্যাটটা প্রয়োগ করতে হবে। আমি এখানে উনি বি গ্রেড পাইছে, আমি বিটাকে কপি করলাম, কপি করে যদি এখানে পেস্ট করি তাহলে গতানুগতিক নিয়ম অনুসারে বি কপি করেছি, পেস্ট করলে বি আসবে, কিন্তু আসবে না। আমাদের কম্পিউটার এখানে যে মার্কটা দেওয়া আছে এই মার্ক অনুসারে অটোমেটিক্যালি গ্রেডটা দিয়ে দিবে। এখান থেকে আমি এই মাইনাসটাকে কপি করলাম, এখানে যদি পেস্ট করি এই মার্ক অনুসারে কম্পিউটার অটো গ্রেড দিয়ে দিবে। এইভাবে আমরা মার্কের উপর বেস করে গ্রেড বের করতে পারি। এরপর মার্কের উপর ভিত্তি করে আমরা গ্রেড পয়েন্ট বের করবো কিভাবে। মার্কের উপর ভিত্তি করে গ্রেড পয়েন্ট বের করার জন্য আবার ইফ লিখবো, লেখার পর ইফে ডাবল ক্লিক, মার্কের ঘর সিলেক্ট। কোন একটা ছাত্র কোন একটা বিষয় যদি 33-এর কম পায় তাহলে সে কি করে, ফেল করে। আমি যে ফেল করলে তার গ্রেড পয়েন্ট কি দ্বারা প্রকাশ করা হয়, 0। গ্রেড পয়েন্টের ইনভার্টেড তোমাকে অবশ্যই করতে হবে না। আবার ইফ লিখবো, লেখার পর মার্কের ঘর সিলেক্ট, কোন একটা ছাত্র কোন একটা বিষয় যদি 40-এর কম পায় তাহলে তার গ্রেড পয়েন্ট কত হয়, 1। আবার ইফ লিখবো, ইফে ডাবল ক্লিক, কোন একটা ছাত্র কোন একটা বিষয় যদি 50-এর কম পায় তাহলে তার গ্রেড পয়েন্ট কত হয়, 2। আবার ইফ লিখলাম, লেখার পর ইফে ডাবল ক্লিক, মার্কের ঘর সিলেক্ট, কোন একটা ছাত্র কোন একটা বিষয় যদি 7-এর কম পায় তাহলে তার গ্রেড কত হয়, 3। আবার ইফ লিখবো, লেখার পর ইফে ডাবল ক্লিক, মার্কের ঘর সিলেক্ট, কোন একটা ছাত্র কোন একটা বিষয় যদি 70-এর কম পায় তাহলে তার গ্রেড পয়েন্ট কত হবে, 3.5। আবার ইফ লিখবো, লেখার পর ইফে ডাবল ক্লিক, মার্কের ঘর সিলেক্ট, কোন একটা ছাত্র কোন একটা বিষয় যদি 80-এর কম পায় তাহলে তার গ্রেড পয়েন্ট কত হবে, 4। আবার ইফে ডাবল ক্লিক, মার্কের ঘর সিলেক্ট, কোন একটা ছাত্র কোন একটা বিষয় যদি 80-এর বেশি পায়, আশেপাশের বেশি, তাহলে গ্রেটার দেন ইকুয়াল 80, তাহলে গ্রেটার দেন দিলাম 80 বেশির জন্য আর ইকুয়াল দিলাম 80-র সমান মার্ক বসানোর জন্য। এরপরে এখানে যতগুলো ইফ আছে ততগুলো প্রথম বন্ধনী ব্যবহার করবো, কিবোর্ড থেকে এন্টার দিলে গ্রেড পয়েন্ট বের হবে। এখন ডান কর্নারে কার্সর রেখে এভাবে হ্যাগেল ড্র্যাগ করলে সবগুলো গ্রেড পয়েন্ট বের হবে। তাহলে আমরা একটা সাবজেক্টের গ্রেড বের করছি এবং ওই গ্রেডটাকে কপি করে কপি করে পেস্ট করে করে বাকি যে সাবজেক্টগুলো ছিল ওগুলোর গ্রেড বের করছি। অনুরূপভাবে এটাও এখান থেকে আমি গ্রেড পয়েন্টটাকে কপি করলাম, এখন এখানে যদি পেস্ট করি তাহলে এখানে যে মার্ক দেওয়া আছে এই মার্কের উপর বেস করে কম্পিউটার গ্রেড পয়েন্ট বের করে দিবে। যেমন উনি ফেল করছে, ওনার গ্রেড পয়েন্ট আসছে কত, 0। মানে এখানে যদি পেস্ট করি তাহলে উনি অবশ্যই 0 পাবেন না, কারণ উনি ফেল করেনি। পেস্ট করলে তার মার্ক অনুসারে গ্রেড চলে আসবে। এইভাবে আমরা মার্কের উপর ভিত্তি করে গ্রেড বের করলাম, আবার মার্কের উপর ভিত্তি করে গ্রেড পয়েন্ট বের করলাম। এখন জিপিএটা বের করবো কিভাবে? জিপিএ বের করার ফাংশন হচ্ছে প্রথমে আমরা সূত্র অনুসারে if R all লিখবো।
তাহলে ইফ হচ্ছে যদি আর হচ্ছে অথবা, এগুলো কি লজিক্যাল ফাংশন বা লজিক্যাল টেস্ট। এই জিপিএ বের করার সূত্র হচ্ছে প্রত্যেকটা সাবজেক্টের গ্রেড পয়েন্টের সেল সিলেক্ট ইকুয়াল 0, প্রত্যেকটা সাবজেক্টের গ্রেড পয়েন্ট যোগ যে কয়েকটা সাবজেক্ট আছে সেই কয়েক সংখ্যা দ্বারা ভাগ। তাহলে বাংলা সাবজেক্টের গ্রেড পয়েন্টের সেল সিলেক্ট ইকুয়াল 0, এরপর ইংলিশ সাবজেক্টের গ্রেড পয়েন্টের সেল সিলেক্ট ইকুয়াল 0, অর্থাৎ আমরা এখানে জিপিএ বের করবো হচ্ছে গ্রেড পয়েন্টের উপর বেস করে। আবার ম্যাথের গ্রেড পয়েন্টের সেল সিলেক্ট ইকুয়াল 0। এবার কি করতে হবে, 0 দ্বারা গুণন করতে হবে, প্রত্যেকটা সাবজেক্টের গ্রেড পয়েন্ট যোগ করে দিব, বাংলা, ইংলিশ, ম্যাথ। আচ্ছা দিলাম। এরপর এখানে টোটাল সাবজেক্ট সংখ্যা কয়টা, তিনটা, তিনটা সাবজেক্ট তিন দ্বারা ভাগ। এরপর এখান থেকে ইয়েস করলে জিপিএ চলে আসবে। ডান কর্নারে কার্সর রেখে এভাবে যদি হ্যাগেল ড্র্যাগ করি সবগুলো জিপিএ চলে আসবে। দেখেন উনি ফেল করছে, গ্রেড পয়েন্ট আসছে কত, 0। আবার উনি পাস করছে, ওনার গ্রেড পয়েন্ট জিপিএ আসছে কত, 3.66। এইভাবে মূলত জিপিএ বের করতে হয়। তাহলে আমরা এটা যেটা আজকে যেটা শিখলাম সেটা হচ্ছে মার্কের উপর ভিত্তি করে গ্রেড, আবার মার্কের উপর ভিত্তি করে গ্রেড পয়েন্ট, আবার গ্রেড পয়েন্টের উপর ভিত্তি করে জিপিএ নির্ণয়। আচ্ছা, আজকে আমরা আরেকটা কাজ শিখবো, সেটা হচ্ছে বিক্রয় পণ্যের গ্রাফ বা চার্ট তৈরি বা তথ্যকে চিত্রের মাধ্যমে প্রদর্শন করা। সিরিয়াল নং, মান, তারপর আমরা কিছু প্রোডাক্টের নাম লিখি, পেন, বুক, খাতা, সুতা। দুটো সেল সিলেক্টের পরে এভাবে ড্র্যাগ করে সংখ্যা নিয়ে আসলাম মান্থ জানুয়ারি। আচ্ছা, লেখার পরে দুইটা মাস সিলেক্টের পর ডান কর্নারে কাজটা রয়েছে, এভাবে ড্র্যাগ করবে সবগুলো মাস চলে আসবে। এরপর আছে হচ্ছে পেন। আচ্ছা বসালাম 50 piece, 40 piece, 30 piece, 20 piece, 10 piece. আমরা এখানে এইভাবে সংখ্যা বসাই দিই, 60, 70, 80, 90, 100। এরপর এগুলো সিলেক্টের পর ডান দিকে এভাবে হ্যাগেল ট্র্যাক করি। এখন প্রথম করণীয় হচ্ছে আমাকে টোটালটা বের করতে হবে, অর্থাৎ যে আমার একটা সেল সেন্টার আছে, আমি আমার সেল সেন্টারে 11টা মাসে বই, খাতা, কলম এই প্রোডাক্ট গুলো বিক্রি করছি। এখন আমি জানুয়ারি মাসে টোটাল কতগুলো প্রোডাক্ট সেল করছি সেগুলো বের করার জন্য আমরা এখানে বড় যোগের সূত্র প্রয়োগ করব। করার পর আচ্ছা প্রথম সেল, শেষ সেল, কিবোর্ড থেকে এন্টার। জানুয়ারি মাসে আমি টোটাল প্রোডাক্ট সেল করছি 150 পিস। আচ্ছা, এই যে প্রোডাক্ট গুলো সেল করলাম এই তথ্যটাকে আমি চিত্রের মাধ্যমে প্রদর্শন করবো, সেটা হতে পারে কলাম, পাইচিত্র, লাইন, এরিয়া, বার হিসেবে যে কোনো একটা আকৃতিতে। মানে এটাকে যদি আমি পাইচিত্র দেখতে চাই, ইনসার্ট মেনু থেকে পাই, এখান থেকে একটা অপশন সিলেক্ট করলে এই তথ্যটা পাইচিত্রের মাধ্যমে উপস্থাপিত হবে। একটাতে কম বেশি, তার চেয়ে কম, তার চেয়ে কম। এটা কিন্তু এমনি এমনি ভাবে তথ্যগুলোর উপর বেস করে হয়েছে। আমরা চাইলে এখান থেকে পাইচিত্রের ডিজাইনটা চেঞ্জ করতে পারি।
এখন আমরা যদি এটাকে কলাম হিসেবে দেখতে চাই, সেম ভাবে ইনসার্ট থেকে কলাম, এখান থেকে যে অপশনটা সিলেক্ট করবেন কি হবে, আপনার চিত্রটা সে আকৃতিতে প্রদর্শিত হবে। এখানে অনেকগুলো ডিজাইন আছে, আপনি আপনার পছন্দ মতো ডিজাইন চুজ করতে পারেন। এখন এটাকে আমরা যদি শর্ট ফর্মে দেখতে চাই তাহলে ডাটা সিলেক্টের পর ওয়ান টাইম চেপে ধরে F1 দিবেন, এটা কলাম হিসেবে দেখাবে, ঠিক আছে। এটা হচ্ছে মূলত বিজ্ঞাপনের গ্রাফ বা চার্ট তৈরি বা তথ্যকে চিত্রের মাধ্যমে প্রদর্শন করা। শেষ। আচ্ছা, এরপর আছে হচ্ছে ইনসার্ট কমেন্টের ছবি সংযোগ। Excel এর কাজ আজকে শেষ, আল্লাহ যদি বাঁচায় রাখে ঈদের পরে আমরা গ্রাফিক্স শিখবো। তাহলে আর একটা কাজ শিখবো আমরা, সেটা হচ্ছে ইনসার্ট কমেন্টের ছবি সংযোগ করা। অর্থাৎ এখানে যে ব্যক্তিদের নাম দেখতে পাচ্ছি আমি ব্যক্তিদের নামের জায়গায় তার একটা ছবি বসাবো। তাহলে এখানে লেখা আছে আজিম। আমি এই ব্যক্তির এখানে যদি ওনার ছবি বসাইতে চাই তাহলে ব্যক্তি সিলেক্টের পর মাউসের ডান বাটন থেকে ইনসার্ট কমেন্ট, কার্সর রাখবো বর্ডারে, মাউসের ডান বাটন থেকে ফরম্যাট কমেন্ট, ফরম্যাট কমেন্টের ডায়লগ বক্স ওপেন হওয়ার পরে এখানে লেখা আছে colours and line, colours and line থেকে যাবে ড্রপ ডাউন, ড্রপ ডাউন থেকে ফিল ইফেক্ট, ফিল ইফেক্ট থেকে পিকচার। আপনি চাইলে এখান থেকে প্যাটার্ন, গ্রেডিয়েন্ট, টেক্সচার অ্যাড করতে পারেন। আচ্ছা, আমরা এখান থেকে একটা টেক্সচার অ্যাড করি, ওকে ওকে করে দিলে ওনার নামের এখানে ওনার যে টেক্সচারটা ছিল সেই টেক্সচারটা শো করবে। আবার আক্তারের এখানে ওনার ছবি বসাবো, বাট গ্রেডিয়েন্ট অ্যাড করবো একটা, মাউসের ডান বাটন থেকে ইনসার্ট কমেন্ট, কার্সরটাকে বর্ডার ঘেঁষে রাখবো, মাউসের ডান বাটন থেকে ফরম্যাট কমেন্ট, কালারফুল লাইন থেকে ড্রপ ডাউন, ড্রপ ডাউন থেকে ফিল ইফেক্ট, ফিল ইফেক্ট থেকে পিকচার। যদি আমি পিকচার অ্যাড করতে চাই তাহলে এখান থেকে আমাকে সিলেক্ট পিকচার কমেন্ট করতে হবে। হ্যাঁ, আচ্ছা, আমরা পিকচার অ্যাড করবো না, আমরা এখান থেকে একটা প্যাটার্ন অ্যাড করলাম, একটা প্যাটার্নকে সিলেক্ট করলাম, ওকে ওকে করে দিলাম। এখন আমি যদি কার্সর এই ব্যক্তির উপর রাখি এনার ছবি দেখাবে, আমি যে প্যাটার্নটা অ্যাড করেছিলাম সেটা দেখাবে, ওনার উপর রাখলে ওনার ক্ষেত্রে আমি যে গ্রেডিয়েন্ট অ্যাড করেছিলাম সেটা শো করবে। তাহলে ধরে নিলাম যে আক্তার নামে ব্যক্তি দুজন, ব্যক্তির পিতার নাম, মাতার নাম, অ্যাড্রেস এক হতে পারে, ছবি তো আর এক হবে না। এখানে ব্যক্তির চেনার উপায় কিসের মাধ্যমে? ছবি দেখার মাধ্যমে। ছবিটাকে ডিলিট করার জন্য মাউসের ডান বাটন থেকে ডিলিট করবেন, ছবিটা মুছে যাবে। এইভাবে আমরা ইনসার্ট কমেন্টে ছবি সংযোগ করতে পারি বা ব্যক্তিদের নামের জায়গায় তাকে ছবি বসাতে পারি। আমরা চাইলে এখান থেকে কিন্তু কমেন্ট অ্যাড করতে পারবো। যেমন এখানে লিখলাম he is a good boy, bus comment add হয়েছে। এখন যখন আমি ব্যক্তির উপর কার্সর রাখবো তখন আমি যে তার কমেন্ট অ্যাড করেছিলাম সেই কমেন্টটা শো করবে। এটাকে ডিলিট করার জন্য ডান বাটন থেকে ডিলিট করবেন। তাহলে আজকে আমরা যেটা শিখলাম, মার্কের উপর ভিত্তি করে গ্রেড বের করা, মার্কের উপর ভিত্তি করে।